দর্শক দেখেন।
টানে টানে পুয়া ভাই দেখেন।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
32 লিটার গ্যারান্টি, দুধ পাবে বেশি ভাই, 32 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি দেন। দর্শক ভাইদের দেখান, ঠিক আছে দেখান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কি ধারাবান ভাই। আচ্ছা আচ্ছা
চার দাঁত আর দুই দাঁত জেনুইন, চার দাঁত আর দুই দাঁতের হাই কোয়ালিটি গাভি ভাই।
আচ্ছা, একবারে খামার উপযুক্ত গাভী হবে ভাই।
আমার উপযুক্ত গাভি ভাই, আমার দর্শক ভাইরা নিয়ে এইসব গাভির জীবনে খামারে লস হবে না ভাই, গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে।
জি ভাই,
আচ্ছা, আজকে কয়টা গাভী দর্শকের উদ্দেশ্যে রাখছেন ভাই?
আজকে গাভি রাখছি ভাই চারটা।
চারটা।
জি চারটায় দুই দাঁত, দুই দাঁতেরই মোটগুলো, একটা গাভীর খালি চার দাঁত ভাই, সব ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এগুলো সব বড় বড় সাইজের গাভী হবে ভাই।
জি জি, বড় বড় মানে ওভার বিগ সাইজ, ফিজিয়ানের এর উপর আর গাভি হয় না ভাই।
আচ্ছা, সবগুলা কি দহন গাভী থাকবে ভাই?
জি এগুলা তিনটা আছে ভাই প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট, মানে আর কিছু 7-8 দিন 10 দিন টাইম আছে, আর একটা বাচ্চা লাগাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবগুলাই দেখে শুনে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি, সবগুলা গ্যারান্টি সহকারে দেখে শুনে যদি কোনো ভাই বলে প্রেগনেন্ট গুলো বাচ্চা বাইর করে দিতে, তাও দেওয়া যাবে।
আচ্ছা, বাট জরা গ্যারান্টি থাকবে ভাই?
আর জি জি, বাট জোড়া সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
আচ্ছা, সবগুলাই গ্যারান্টি সহ দর্শক খামারে আসবে, নিজের মন মতো দহন করে বুঝ করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকে যে হাই কোয়ালিটির গাভীর কালেকশন গুলো দেখালেন দর্শক নিতে পারবে।
জি ভাই, এগুলা দেখে শুনে আমার ভাইরা দর্শক ভাইরা সব জায়গাতে এসে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওয়াসিম ভাই কথা আর বাড়াবো না, চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
জি গাভিগুলা
শুরুতে একই কালেকশন দেখতে পারছি ভাই,
দেখেন ভাই, হাতি সাইজ গাভি ভাই।
মাশাআল্লাহ, এক ছুর ছাড়া হাতি।
জি ভাই, জি ভাই, ফার্স্ট টাইমের গাভি, ঠিক আছে।
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী। আচ্ছা, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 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 ভাই, প্রথম টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আছে। দাঁত বয়স কয়টা এটার?
জি জি, দাঁত বয়সের চার দাঁত, বুঝছেন?
চার দাঁত।
জি জি, দাঁতটাও দেখা দেন দর্শক ভাইদের।
আচ্ছা
এ দেখেন দাঁতটা দেখা,
দেখি।
এই দেখেন, দেখেছেন?
আচ্ছা দেখছি চার দাঁত। জি জি ঠিক আছে।
দেখেন লিগেল দাঁত ভাই, এখানে কোনো ঝুট বা ছিটারি নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একবারে লিগেল জেনুইন চার দাঁতের গাভী।
জি ভাই,
আচ্ছা, এখনো কতদিন সময় আছে ভাই?
এখনো মোটামুটি এটার 17-18 দিন সময় আছে, বুঝছেন?
17 থেকে 18 দিন।
দেখেন ভাই কি সাধনা গাভি, প্রথম গাভি বাচ্চা দিবে, কি কোয়ালিটি, চারটা বান চার জায়গায় দেখেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ওলান পালান দেখতে।
জি জি, খুবই হাই কোয়ালিটি গাভি। আরে দেন চামড়া না টানলে নয় ভাই, দেখেন কি একটা সাবান লিবে দেখেন দর্শক ভাইদের।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কতদিন সময় আছে ভাই?
এখনো সর্বনিম্ন 15 দিন টাইম আছে।
15 দিন।
জি ভাই, 15 দিন টাইম।
আচ্ছা, ওলান পালান তো আরো বড় হবে।
জি জি, উলান পালান মানে ভাই শুতে পারবে না গাভি, এইরকম হবে, দেখতেছেন না কি অবস্থা?
আচ্ছা আচ্ছা, দেখি একটু পিছনের ওলান পালান দেখি, টান দেন তো।
জি ভাই, পিছনে দেখান, দেখেন দর্শক ভাইদের দেখান, এখনই দেখেন পিসাবের ধারের থেকে 2.5 হাত হবে ভাই মাপলে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মাশাআল্লাহ।
দেখা দেখেন, এই দেখেন, দেখেন পিসাবের ধারের থেকে উলান ছাড়বে।
আচ্ছা, বাট জরাও গ্যারান্টি থাকবে।
জি জি, বাট জোড়া সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি জি, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন গাভীর মাজাটা দেখেন কি কি একটা ভারী চড়া মাজা ভাই, কলস বসান যায় মাজার উপর, ঠিক আছে।
আর মাজাটাও তো বেশ ভারী চওড়া মাজা। আচ্ছা, নাভি কম্বল আছে কি ভাই?
এক বিন্দু লাভে।
আমরা একটু পুরো বডিটা দেখাই। অনেক বিগ সাইজের গাভী, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি জি ভাই, বাচ্চা নেওয়ার পর সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, এই গাভীটা তো সুস্থ সবল, এটার দাম রাখ।
সুস্থ সবল খুবই ভালো গাভী ভাই, এর উপর আর গাভী হয় না।
আচ্ছা
প্রথম বিয়ানের গাভী দেখেন, আমি এখানে মাজার প্যাটের নিচে মাথা ভরে দিই ভাই, রাতে কি জিনিস একটা মারতে জানে না, একেবারে শান্ত স্বভাবের গাভী ভাই।
আচ্ছা, একেবারে শান্ত স্বভাবের একটা।
আর যেই ভাই নেবে আমি বাচ্চা বাইর করে দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম চাবো না বেচা কিনা কয় দেবো ভাই, কর একবারে 3,25,000 টাকা দাম লাগবে ভাই।
একবারে বেচা কেনা দাম বলেন। আচ্ছা, দুধের গ্যারান্টি প্রথম বিয়ান হিসাবে কি কত দিবেন?
এগুলা প্রথম হিসাবে ভাই যে উলান পালান ছাড়ে যে মাশাআল্লাহ 25-এর নিচে আসবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসার অভিজ্ঞতাতে আচ্ছা 25 প্লাস থাকবে না?
জি জি, অভিজ্ঞতা আমাদের 25-এর নিচে আসবে না। জি জি ভাই, 25 প্লাস থাকবে।
যে দর্শকই নিবে বাচ্চারাও গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, বাদ ধরা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা, গাভীটা হাঁটাই হুটাই দেখাই দেন তো ভাই, সুস্থ সবল আছে দেখাই দিচ্ছি। দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি জি ভাই, দর্শক ভাইদের সব সময় দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে ভাই।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1, আমরা 2 নাম্বারটা দেখাই ভাই।
জি ভাই, জি সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2, এই গাভীটাও দেখতে পাচ্ছি সুরসারা হাতি, সাদা কালো প্রিন্টের, কি জাতমানের গাভী ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান।
জি জি ভাই,
আচ্ছা, আজকে সবগুলা গাভী তো দেখতে পাচ্ছি বিগ বিগ সাইজের গাভী ভাই।
জি জি, বিগ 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 সাইজের ভাই। এটা 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, 2 দাঁতে প্রথম টাইম বাচ্চা এটাও দিবে।
জি জি জি, প্রথম বাচ্চা দিবে ভাই, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁতে এত বড় গাভী ভাই।
জি, এত বড় গায়ে ভাই, এর মার 35 প্লাস দুধের রেকর্ড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর প্রথম বিয়ানে আমরা আশা করতেছি ভাই 30 প্লাস দুধের, ঠিক আছে।
আচ্ছা, 30 প্লাস থাকবে।
জি জি, এর মার 35 প্লাস পর্যন্ত দুধ আছে ভাই।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
হাই কোয়ালিটি গাভী দেখান দর্শক ভাই, সামসুসা নেই বললেই চলে ভাই।
আচ্ছা, একেবারে পাতলা হবে ভাই।
ঠিক জি ভাই, একেবারে পাতলা, যেখান থেকে টানবেন সেখান থেকে বলবি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের উলান পালান।
আর উলান পালানটা দেখান কি একটা ডোল পরিমাণ উলান আছে ভাই, এখনো কিছুই আসেনি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আছে তো না?
দেখ জি জি, প্রেগনেন্ট অবস্থা আছে। সামসুসা দেখান উলানের ভাই, কি পাতলা দেখেন ভাই, রসুনের সুতা ভাই।
আচ্ছা, এখনো কতদিন সময় আছে ভাই?
এখনো এটা মোটামুটি 10-12 দিন সময় আছে ভাই।
আচ্ছা, এতেই তো কি পরিমাণ উলান পালান আছে।
জি, কি পরিমাণ উলান পালান, আর চারটা নিপুল দেখান দর্শক ভাইদের, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর একবারে গোলাপি নিপুল দেখা যাচ্ছে।
জি, খুব সুন্দর গোলাপি নিপুল ভাই,
আচ্ছা, নাভি কম্বল তো কিছু নেই ভাই।
এক বিন্দু নাভি কম্বল থাকলে ভাই 10টা টাকা গরুর দাম নাই ভাই।
আচ্ছা, একবারে গাভি ফ্রি দিবেন।
জি জি, একবারে গাভি ফিরে দেবো ভাই।
আচ্ছা, এটারও বাচ্চারও গ্যারান্টি থাকবে।
জি, এটারও বাদ যাওয়া গ্যারান্টি ভাই।
আচ্ছা, সরজমিনে এসে বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই।
জি, নেওয়ার সুযোগ সুবিধা সরজমিনে ভাই, বাচ্চা দিলে আমি যে দর্শক ভাই লিখ বাচ্চা বাইর করে দেবো ভাই।
আচ্ছা, গাভিটা অনেক হাইটের, মাজাটা একটু দর্শক।
কি হাই কোয়ালিটি গাড়ি দেখান ভাই, এইসব গাড়িতে খামার করবি দর্শক ভাইরা জীবনে লসের জায়গা থাকবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম ভাই চাচ্ছি 3,35,000 ভাই।
3,35,000।
জি ভাই।
আচ্ছা, এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই?
এটা দুধের গ্যারান্টি ভাই, মার ছিল 35 প্লাস দুধ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা আশা করছি প্রথম বিয়ানে 30 ভাই।
আচ্ছা, মানে আচ্ছা, আর এখনই ওলান পালান মাশাআল্লাহ কি পরিমাণ ওলান পালান আছে।
গরুর কোয়ালিটি জাতমান কি গরুর দেখান দর্শক ভাইদের, ঠিক আছে। আর মুখের গল্প না ভাই, দেখান পিসাবের ধার থেকে উলান ছাড় প্রথম বিয়ানে গাভীর উপরে গাভী হয় ভাই বলেন, ঠিক আছে।
আচ্ছা, একেবারে গাভীটাও সুস্থ সবল তো আছে ভাই।
আমার মুখের গল্প না ভাই, আমার দর্শক ভাইরা দশটা
আমরা হাঁটায় হুটায় দেখাই দেই মাশাআল্লাহ, দেখেন একেবারে সুস্থ সবল গাভী।
জি জি দেখান,
দেখি ওইদিকে হাঁটান। হ্যাঁ, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
দেখান দর্শক ভাইরা হাঁটায় চলায় দেখান, ঠিক আছে।
আচ্ছা
এইসব গাভীর ভাই বাচ্চা বাড়ালি 4 লাখের উপর দাম পড়বে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি গাবে ধান সীমিত লাভ হইলে ভাই আমি সেল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
3,35,000 ভাই।
আচ্ছা, দর দামের সুযোগ থাকবে এখানে?
জি ভাই, হালকা সীমিত দরদাম করার জায়গা আছে ভাই, এখানে আহামরি না, এগুলা গরুই ভালো ভাই।
আচ্ছা অসীম ভাই, 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ, এটা তো সুর ছাড়া হাতি ভাই। আজকে একই কালেকশন করছেন ভাই?
জি জি ভাই, সব বড় বড় গরু ভাই।
আচ্ছা, সবগুলাই বিগ বিগ সাইজের গাভী।
জি জি, সব বিগ সাইজের গাই ভাই।
আচ্ছা, এগুলা কোথায় থেকে কালেকশন করা ভাই?
এগুলা বর্ডার অঞ্চলেতেন, গ্রাম অঞ্চলেতেন ভাই, এসব আমাদের কালেকশন করা গরু।
আচ্ছা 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 আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত।
জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, এই দেন বাচ্চারা দেখান, আর বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, কত টাইম বাচ্চা দিছে ভাই? আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই,
আচ্ছা, ছেলে বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স ভাই?
বাচ্চার বয়স আজ 11 দিন ভাই, সম্পূর্ণ।
11 দিন।
জি জি ভাই, 11-12 দিন বয়স হয়ে গেছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো একবারে সুস্থ সবল বাচ্চা, হুষ্ট পুষ্ট।
জি সুস্থ সবল। আর গাভী ডাক দেখান ভাই, গাভী এর উপরে আর গাভী হয় না ভাই, গাভীর জগতে যদি গাভী থাকে, গাভীর জগতে মাস্টার ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাস্টার পিস গাভী।
2000 দুধের ভ্যান পাইপ গুলা দেখান দর্শক ভাইদের, দূর থেকে দেখা যাচ্ছে না, সাপের মতন পেঁচা আছে ভাই, এক বিন্দু লাভি কম্বল নাই ভাই।
আচ্ছা, দূর থেকে দেখা যাচ্ছে ভাই, আর না বলতে কিছু নেই। আচ্ছা, আমরা ওলান পালানটা একটু দেখাই দর্শক।
দেখেন ভাই কি উলান পালান, ডোল পরিমাণ উলান পালান দর্শক ভাইদের দেখান, মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা বান চার জায়গায়।
জি, এটার 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, দুধ পাবে বেশি ভাই।
এটার গ্যারান্টি কত লিটার দিবেন ভাই? 32 লিটার।
জি 32 লিটার আমার বাসায় আসে 7 দিন ধরে দহন করে আর দর্শক ভাইদের দেখা দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা মাশাআল্লাহ, সকাল বিকাল মিলে।
যে সকাল বিকাল মিলে ভাই।
একটু পিছনের সাইডের ওলান পালান দেখাই।
জি দেখান ভাই,
আচ্ছা
খালি মুখের গল্প না ভাই, 32 লিটার কোথা থেকে আসবে দর্শক ভাইদের দেখান।
আচ্ছা আচ্ছা, ওলান পালানও থাকতে হবে।
জি জি ভাই, কি পার্সেন্টের হাই কোয়ালিটি গাভী দর্শক ভাইদের দেখান।
আচ্ছা দর্শক দেখেন একেবারে ডোল পরিমাণ ওলান পালান। আচ্ছা মাশাআল্লাহ, 32 লিটার গ্যারান্টি। দর্শক সরজমিনে আসবে, দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ভাই, 7 দিন ধরে দহন করে বুঝাই দেবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা
ঠিক আছে,
দর্শক, আচ্ছা সবগুলা কিন্তু হাই হাই কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি।
যে কয়টা গাভী দেখালাম দেখেন কোনোটা চেয়ে কোনোটা কম নাই ভাই। জি জি ভাই,
আচ্ছা, আমরা একটু পুরো বডিটা মাশাআল্লাহ দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা
দেখেন সাপের মতন পেঁচা আছে ভাই দুধের রক, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, হাই কোয়ালিটির গাভী। এটার দাম রাখছেন কত ভাই?
জি এটার দাম চাচ্ছি ভাই 3,60,000।
3,60,000 চাওয়া দাম।
জি 3,60,000 চাওয়া দাম ভাই, এগুলা 4 লাখ 4.5 লাখের দাম চাচ্ছে ভাই।
আচ্ছা
32 কেজি দুধ দোয়া দেবো ভাই, হালকা সীমিত দরদাম ভাই, এখানে আহামরি কিছুই না, ঠিক আছে।
দরদাম, আচ্ছা দরদামের সুযোগ থাকবে ভাই? আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই, গরুর পার্সেন্টেজ দেখান, গরুর কি হাই কোয়ালিটি পার্সেন্ট ভাই, ফ্রিজিয়ানের 100%।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী ভাই।
জি জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
জি ভাই, সিরিয়াল নাম্বার 3।
আচ্ছা, আমরা 4 নম্বরটা দেখাই ভাই।
জি
ওয়াসিম ভাই আমাদের মাঝে সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা হাই কোয়ালিটির গাভী। কি জাত মানের?
এটা রেড ফ্রিজিয়ান গাবি ভাই।
আচ্ছা, রেড ফিজিয়ান।
জি জি, এটা দাঁতই হয় নাই ভাই।
আচ্ছা, অদাঁতে।
জি, ও দাঁতে কি হাই কোয়ালিটি একটা গাবি দর্শক ভাইদের দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী।
বড় সাইজ মানে বিগ ওভার সাইজ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি জি, প্রেগনেন্ট অবস্থায় আছে, এটার এখনো 1 মাস টাইম আছে, ঠিক আছে?
আচ্ছা, এখনো 1 মাস।
জি জি, পুরো 1 মাস টাইম আছে।
আচ্ছা, ওলান পালান আমরা একটু দেখাই। 1 মাস সেক্ষেত্রে তো এখনো কিছুই নামে নাই ভাই।
জি জি ভাই, কিছুই নাবে না, এগুলা নাবি গেলে ভাই অনেক টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন নিলে দর্শক ভাইরা খুবই সীমিত দামের মধ্যে থাকবে।
আচ্ছা, বাট জরায়ু নিপুলগুলা সবগুলা গ্যারান্টি থাকবে তো ভাই?
জি জি ভাই, সব সময় গ্যারান্টি, আল্লাহর রহমতে আজকে সব গাবের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, আজকে সব গাভী গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে নেওয়ার সুযোগ সুবিধাও থাকবে।
জি জি, বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবে, আর এই অবস্থায় দর্শক ভাইরা যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা,
1 মাস এখনো টাইম আছে ভাই, 25 দিন, 25 দিন 22 দিন টাইম আছে, বুঝছেন?
এখনো 1 মাস প্লাস। হ্যাঁ, আচ্ছা, 2 দাঁতের অনেক বিগ সাইজের একটা গাভী।
দাঁতই হয় নাই ভাই।
আচ্ছা, দাঁতই হয় নাই না?
না না ভাই, দাঁতই হয় না এখনো।
আচ্ছা, অদাঁতের বিগ সাইজের একটা গাভীর দাম রাখছেন কত ভাই?
জি জি ভাই, এটার ভাই দাম চাচ্ছি 3,15,000 ভাই।
আচ্ছা, এটা আচ্ছা
এখন নিলে ভাই দর্শক ভাইরা নিলে এখন অনেক টাকা সেভ পাবে। এগুলা বাচ্চা বাড়ে 3,70,000-80 তো পাওয়া যাবে না ভাই, 350 তো উপরে দাম।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে সেই ক্ষেত্রে কিন্তু এখন অনেক টাকা কমেই কিনতে পারবে গাভীটা।
জি জি ভাই, অনেক টাকা কমে কিনতে পারবে।
আচ্ছা, এটা ছিল সর্বশেষ সিরিয়াল নাম্বার 4।
জি, সিরিয়াল নাম্বার 4 ভাই।
আচ্ছা, তাহলে ওয়াসিম ভাই আজকে তো 4টা গাভী মূলত দেখাবেন।
জি জি ভাই, আজকে মূলত 4টা গাভি দেখাবো।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আমার নাম ভাই মোহাম্মদ ওয়াসিম, আর ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
জি ভাই, দেখে শুনে খামারে আসে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা ওয়াসিম ভাই, গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।